ভাই, সুপারসেলও কিন্তু আজকাল স্ক্যাম শুরু করে দিয়েছে অলরেডি, যেটা আমরা লক্ষ্য করেছি। তো আমরা গত 26 তারিখে দুইটা গোল্ড পাস কিনেছিলাম সুপারসেল স্টোর থেকে। তো সেই গোল্ড পাসটা এসেছিল এবং আমাদের কাছে কিন্তু ছিল টোটাল 20 দিনের মতো। এবং এই মাসের অর্থাৎ ডিসেম্বরের 16 তারিখ থেকে গোল্ড পাস দুইটা হঠাৎ করে ভ্যানিশ হয়ে যায়। তো আমরা যখন প্রত্যক্ষ করি তখন আমরা দেখি যে আমাদের গোল্ড পাসটা ভ্যানিশ হয়ে গিয়েছে। তো এরপরে কিন্তু আমরা সুপারসেল হেল্প অ্যান্ড সাপোর্ট সেন্টারে তাদের সাথে কিন্তু অনেকক্ষণ আমরা কথা বলেছিলাম এবং চেষ্টা করেছিলাম। এখানে সুপারসেল থেকে দুজন কাস্টমার কেয়ার প্রতিনিধি আমাকে রিপ্লাইও দিয়েছিল এবং তারা কিন্তু আসলে আমাকে কোনো সমাধান করে দেয়নি। একজন ছিল ডেভিড এবং একজন ছিল ফিলিপ। তো তাদের কাছে আমি বলেছিলাম যে আমার সুপারসেল অ্যাকাউন্ট থেকে আমি স্টোর থেকে আমি গোল্ড পাস নিয়েছি দুইটা, তো গোল্ড পাস দুইটা কেন আবার কেটে নেওয়া হয়েছে? তো তারা কিন্তু আমার কাছে জাস্ট আমার পারচেস রিসিপ্টটা চেয়েছিল, অর্থাৎ আমি পারচেস যে করেছি তাদের কাছ থেকে স্টোর থেকে কেনার পরে তারা কিন্তু আমাকে একটা পারচেস দিয়েছিল। তো পারচেসটা আমি কিন্তু তারা চেয়েছে, তারা চাওয়ার পরে কিন্তু আমি তাদেরকে পারচেসটা দিয়ে দিয়েছি। তো পারচেসের সেই রিসিপ্টটা কিন্তু আমি দিয়ে দিয়েছি এবং আমার যে পয়েন্ট কেটে নিয়েছে তো আমি কিন্তু সেটাও কিন্তু তাদেরকে প্রমাণ হিসেবে দেখিয়েছি। তো প্রথমবার আমি আমার পয়েন্ট যে কেটে নিয়েছে সেই প্রমাণটা আমি দেখিয়েছিলাম। এখানে এই যে ছবিটা আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে তারই প্রমাণ। তো তারপরে কিন্তু আমাকে অন্য আর একটা প্রতিনিধি এসে বলেছিল যে আমি যে ট্রানজ্যাকশন করেছি সেই ট্রানজ্যাকশন নম্বর সহ যে আমার যে পারচেস রিসিপ্ট আছে সেটা হচ্ছে আমার কাছে চেয়েছিল। তো ট্রানজ্যাকশন নম্বরটা হচ্ছে আমার অর্ডার নাম্বার, অর্থাৎ সবার একটা অর্ডার নাম্বার থাকে আলাদাভাবে, যে অর্ডার নাম্বার ভিত্তি করে সে কিন্তু আসলে আমাদেরকে ওই অর্ডারটা প্রোভাইড করে এবং ওই অর্ডার নাম্বারে কিন্তু সুপারসেল দেখতে পারে যে আসলে কে কে তাদের থেকে অর্ডারগুলো আসলে নিয়েছে বা কে কোন ধরনের অর্ডার কিনেছে। জাস্ট অর্ডার নাম্বার দিয়েই কিন্তু তারা চেক করতে পারবে। তো অর্ডার নাম্বার দেওয়ার পরে কিন্তু আমার কোনো কাজ হয়নি। তো পরবর্তীতে আমি চলে যাই আমার পেজের অ্যাডমিনের কাছে, অর্থাৎ আমরা যে শপ থেকে পারচেস করি সেই শপের অ্যাডমিনের কাছে চলে যাই। তো অ্যাডমিন হৃদয় ভাই আমাকে খুব সুন্দরভাবে বুঝিয়ে বলে যে ভাই দেখেন, এটা তো আসলে সুপারসেলের বর্তমানে এই ধরনের অনেক সমস্যা হচ্ছে, সুপারসেল বাগ এবং বিভিন্ন ধরনের ইস্যুতে আসলে ভরে গেছে। তো যাই হোক, আপনার যেহেতু দুইটা গোল্ড পাস গিয়েছে, তো আমরা আগামী 31 তারিখে আপনাকে দুইটা গোল্ড পাস ব্যাক করব। আপনি একটু 31 তারিখ দুপুর 12টার সময় আমাকে নক করেন। এবং আমাদের হৃদয় ভাইয়ের পেজ হচ্ছে এই যে COC purchase shop BD. তো COC purchase shop BD আপনারা কিন্তু স্ক্রিনে দেখতে পাচ্ছেন COC purchase shop বিডিকে। তো আপনারা চিন্তা করুন যে একটা পেজের অ্যাডমিন কতটা পরিমাণ ভালো এবং ভালো মানুষ হলে আসলে সে এই ধরনের ব্যবহার তার কাছ থেকে পাওয়া যায়। যে আমার দুইটা গোল্ড পাস গিয়েছে, সে আমার ব্যাপারটার গুরুত্ব বুঝতে পেরেছে, তো তারপরে কিন্তু সে আবার আমাকে দুইটা গোল্ড পাস দেওয়ার কথা বলেছে এবং আমাকে কিন্তু একটা টাকাও চায়নি। আমাকে বলছে ভাই আপনার কোনো টাকা দেওয়া লাগবে না, জাস্ট আমি আপনাকে দুইটা গোল্ড পাস দিয়ে দিব ইনশাল্লাহ। আপনাদেরকে বলতে চাই, আপনারা যদি গোল্ড পাস পারচেস করেন সেক্ষেত্রে আপনারা দুইটার বেশি, দুইটা না একটার বেশি গোল্ড পাস কখনোই পারচেস করবেন না। Because আপনারা এই যে আমি দেখেন তিনটা স্টক করে রেখেছিলাম, তো এই তিনটা স্টক থেকে আমার জাস্ট একটা পারচেসের দুইটা গোল্ড পাসই কেটে নিয়ে গেছে এবং পরে কিন্তু তারা আবার ব্যাক করেনি। তো আমার কাছে কোনো রিফান্ড মেইলও আসেনি। তো এই জন্য আপনাদেরকে বলতেছি যে আপনারা কখনোই ভাই একটার বেশি গোল্ড পাস, দুইটা গোল্ড পাস স্টক করবেন না। স্টক করাটা বন্ধ করুন আপাতত। সুপারশেল আগে নিজে ঠিক হবে, তারপরে আমরা স্টক করা শুরু করব। তো এখন আপাতত কেউ স্টক করবেন না, স্টক করলে এরকমভাবে সুপারশেলের প্রতারণার শিকার আমরা হতে পারি। এবং সেকেন্ড যে বিষয়টা হচ্ছে, আপনাদেরকে ভাই অবশ্যই বলবো, আপনারা যদি কেউ নিরাপদে নিজের আইডি শেয়ার না করে সুপারশেল জাস্ট স্টোর থেকে পারচেস নিতে চান অথবা সুপারশেল আপনার প্লেয়ার ট্যাগ দিয়ে পারচেস নিতে চান, তাহলে অবশ্যই আপনারা হৃদয় ভাইয়ের পেজ থেকে নিতে পারেন। Coc Purchase Shop BD খুবই ট্রাস্টেড এবং খুবই ভালো এবং তাদের ব্যবহার কিন্তু সত্যি খুব ভালো এবং মনোমুগ্ধকর। তাদের ব্যবহারে ভাই আমি অত্যন্ত অত্যন্ত পরিমাণ খুশি। এবং দেখুন এখানে আরও একটা বিষয় বলি, দেখুন গোল্ড পাসটা কিন্তু হৃদয় ভাই আমাকে দিয়েছিল। তো হৃদয় ভাই আমাকে দেওয়ার পরে আমি দেখেছি যে আমার গোল্ড পাস এসেছে, আমার স্টোর থেকে রিওয়ার্ডস এসেছে। তারপরে হচ্ছে আমার কাছে 20 দিনের মতো গোল্ড পাসটা ছিল, তো 20 দিন পরে হঠাৎ করে ভ্যানিশ। অর্থাৎ এখানে কিন্তু কারো কোনো হাত নেই, কারণ আমার আইডি কারো কাছে ছিল না যে আমার আইডি থেকে নিবে, এবং পারচেসটা ছিল স্টোর পারচেস। তো বুঝতেই পারতেছেন আসলে এখানে হৃদয় ভাইও আমাকে দিয়েছে এবং 20 দিনের মতো ছিল, তো অবশ্যই সুপারশেল নিয়েছে এবং আমি তো ব্যবহার করিনি। আমি এই মাসের গোল্ড পাসটাও নেইনি, কারণ কুইনের স্কিনটা আমার কাছে একটু ভালো লাগেনি। তো সব মিলিয়ে হচ্ছে আমরা সুপারশেলের থেকে স্ক্যামের শিকার হয়েছি। তো আপনাদেরকে অবশ্যই বলবো, আপনারা গোল্ড পাস কিনলে অবশ্যই আপনারা Coc Purchase Shop BD থেকে কিনবেন এবং কখনো স্টক করে রাখবেন না। স্টক করে রাখাটা আপাতত বন্ধ করুন। স্টক করে রাখবেন কখন? যখন আবার সুপারশেল মনে হবে যে না ঠিকঠাক হয়েছে, সকল বাগ এবং গ্লিচ তারা সরিয়ে নিয়েছে, তখন আবার আপনারা স্টক করে রাখতে পারেন। তো আজকের ভিডিওটা আপনাদের সতর্কতার জন্য। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে রাখবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব তো করতেই পারেন, সাথে বেল নোটিফিকেশনকে অলে প্রেস করে দিবেন। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন অ্যান্ড মোস্ট ইম্পর্টেন্টলি আপনারা ক্লাশ অফ ক্লানের সাথেই থাকবেন।